হ্যালো বন্ধুরা, আমার AZ Vlogs-এ সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত। আজকে আমি তৈরি করছি তালের রেসিপি, সেটা হলো তাল ফুরুলি। প্রথমে আমি তালটাকে ভালো করে ঝুড়ি দিয়ে ভালো করে পাল্পটা বার করে নিলাম। এরপর তালের পাল্পটাকে আমি ফুটিয়ে নিচ্ছি, এতে টেস্টটা বেশি ভালো হয়। এরপর ওই তালের মধ্যে দিয়ে দিচ্ছি, ওই তালের কাইটার মধ্যে দিয়ে দিচ্ছি নারকোল কোড়া, আটা, পরিমাণ মতো চিনি আর একটু লবণ। এরপর আমি এটাকে ভালো করে মেখে নেব। দিয়ে দিলাম আরেকটুখানি আটা আর চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কী হবে, খুব সুন্দর মচমচে হয়। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু কালো জিরে। কালো জিরেটা দিলে টেস্টটা দারুণ সুন্দর হয়, ওই জন্য কালো জিরেও একটু দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করে নিয়ে এরপর আস্তে আস্তে এগুলো ছেড়ে দিচ্ছি ফুরুলির আকারে করে। খুব সুন্দর ছোট্ট ছোট্ট করে তোমরা তোমাদের সাইজ অনুযায়ী দেবে। দারুণ খেতে হয়েছিল এই তালের ফুরুলিটা। তোমরা বাড়িতে করে এইভাবে দেখবে, দারুণ লাগে। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং রেসিপিটা তৈরি করতে কোনো অসুবিধা হবে না। এপিট ওপিট করে এবার এগুলো ভেজে নিচ্ছি। তোমরা এইভাবেই তৈরি করবে, দেখবে খেতে খুব সুন্দর লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়, কোনো রকম অসুবিধাও হবে না তৈরি করতে। ভিডিওটি যদি ভালো লাগে তোমরা লাইক করে দিয়ে কমেন্ট করবে ভালো লেগেছে নাকি। আর যারা আমার নতুন বন্ধু, তারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। সবাই সবার পাশে থেকে এগিয়ে যাও। এরপর আমি তালের ফুরুলিগুলো সব তুলে নিলাম। এটাকে তালের বড়াও বলে। যাই হোক, ফিরে আসবো আবার নতুন রেসিপি নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।